আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, শুরু হচ্ছে মাসিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠান। বয়ান পেশ করবেন মাওলানা জহুরুল ইসলাম।
আমি যে সত্য কোরআন অবতীর্ণ করেছি তা পাঠ করে কি তাদের অন্তরে এখনো বিগলিত হওয়ার সময় হয় নাই? অনেক অনেক জায়গা আছে যেগুলি নামাজের মধ্যে তেলাওয়াত দিলে আমি বরদাস্ত করতে পারি না, আমি পারি না। রমজান মাসে সিরিয়ায়, তুরস্ক, ইরাক, ইরান, মিশরে এরকম তারাবির কাতারের মধ্যে পড়ে মরে যায়। আর আমরা তেলাওয়াত তো শিখা দূরের কথা, চার দোকানে মজলিসে এখানে এখানে বসে বড় বড় গল্প আমরা ভালো করতে পারি। আমাদের খাসলাত হয়ে গেছে এইরকম। তার চেয়ে বড় হতভাগ্য কেউ নাই যার তেলাওয়াত শিক্ষা করার যোগ্যতা থাকা সত্ত্বেও সে তাকে বাদ দিয়ে সে আড্ডা মেরে বেড়ায় চার দোকানে ওখানে, সে একটা হতভাগা। প্রত্যেক মুসলমানের হুঁশ জ্ঞান থাকা অবস্থায় কোরআন এর হক রয়েছে, তার তেলাওয়াত শিক্ষা কোরআনের হক। কোরআন অভিসম্পাত করে, চোখ কান সজাগ জ্ঞান থাকতে আমাকে সে তেলাওয়াত শিখলো না, ওই মুসলমানের উপরে সে অভিসম্পাত করে। আমি পাকা পাকা বাংলা কই, ইংরেজি কই, বড় বড় সালিশ করি, বড় বড় মাতুব্বরি কথা বলে। আমি যখন চার দোকানে কথা বলি সবাই আমার দিক চায় দেখে আমি ভালো কথা বলতেই পারি। একটা বুদ্ধির বড় নাই মাথার মধ্যে, এনে বসে মাতুব্বরি কথা কয়, কি ইচ্ছু জানে নরম বহু দেখছি। কালকে হয়েছে এইরকম আলোচনা, সব বড় বড় অনার্স লার্নেড লোকজন সব ছিল কালকে, বহুত লোক। পাশাপাশি দুই দিন হয়েছে মাজরা, দুই দিন হয় পাশাপাশি, একটা হয় দুইবার এক মসজিদে আর এক মসজিদে হয় একবার। ওই দ্বিতীয় চার নম্বর বুধবার, চার নম্বর বৃহস্পতিবারে তাফসির হয় মাজরায় পাশাপাশি দুই, আর বুধবার যেটা আবার প্রথম তারিখেও আছে, মোট তিনটে হয়। ছিল সমস্ত এডুকেটেড লোক, তারা তাদের সঙ্গে এই সমস্ত আলোচনা বলা হয়েছে। এগুলো পরকালকে চিন্তা করে সংযম হওয়া ভালো। কালকে এই কথাগুলোই তাদেরকে আমি শোনাচ্ছিলাম। কোরআন থেকে কেন এত দূরে, আল্লাহর স্মরণ থেকে কেন এত দূরে? কি বললো এই আয়াতটায়? যারা প্রকৃত মুমিন তাদের অন্তরে আল্লাহর নাম স্মরণে এবং যে গ্রন্থ কিতাব আল কোরআন আমি অবতীর্ণ করেছি তা শুনে তাদের অন্তর কি বিগলিত হওয়ার সময় হয় নাই? তাদের চক্ষু ধারা থেকে কি অশ্রুধারা বাহির হয় না?
প্রায় পড়ে মরে যায়, আর আমরা উদাস। পরবর্তী আয়াত,
وما نزل من الحق ولا يكونوا كالذين أوتوا الكتاب.
নাজালা হাক্কি, ওটা হলো আগের আয়াতের অংশ, ও ওখানোর পরের থেকে। নাজালা যে সত্য আমি অবতীর্ণ করছি তার কারণে তাদের অন্তর গলে না। হাক্কির পরে, হুম হাক্কির পরে
ولا يكونوا كالذين أوتوا الكتاب من قبل فطال عليهم الأمد فقست قلوبهم.
হুম তোমার আমি বুঝাই দিই, তোমাকে আমি বুঝাই। আর প্রথম লাইনটা আবার পড়ো।
ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله وما نزل من الحق.
হুম হুম এটা হলো একটা সেন্টেন্স, একটা লাইন। কি বলতেছে? মোমেনদের অন্তরে আল্লাহর স্মরণে এবং যে কোরআন আমি অবতীর্ণ করছি তার স্মরণে তাদের অন্তর কি বিগলিত হওয়ার সময় আসে নাই? যে সত্য আমি নামাইছি বিল হক, আল্লাহর, এটা হলো ওইটা চলেছে। পরবর্তী লাইন, পরবর্তী আয়াত।
ولا يكونوا كالذين أوتوا الكتاب من قبل فطال عليهم الأمد فقست قلوبهم.
হুম হুম আর তারা যেন তাদের মতো না হয়, এটা উম্মত মুহাম্মদ, এরা যেন আগের যুগের ওদের মতো যেন না হয় যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল কিন্তু আর তাদের উপর দিয়ে সুদীর্ঘ কাল অতিবাহিত হয়ে গেছে, তাদের অন্তর কঠিন হয়ে গিয়েছিল। মানে কি? তাদের অন্তর কঠিন হয়ে গিয়েছিল। তৌরাত, ইনজিল, জবুর এগুলো অবতীর্ণ করা হয়েছিল, যুগ যুগ কাল কাল তাদের উপর অতিবাহিত, তারা সেগুলো কোনদিন খাটে নেই, চিন্তা করে নাই, তাদের অন্তর গেছিল কঠিন হয়ে। হ্যাঁ উম্মতে মুহাম্মাদি, তোমরা কিন্তু কোরআন থেকে উদাস হয় না। এই যে পরবর্তী আয়াতে বলতেছে তোমরা তাদের মতো হয় না, অতীতে তাদেরকে কিতাব দিয়েছিলাম এই কোরআনের মতো, সুদীর্ঘকাল তাদের উপর দিয়ে অতিবাহিত হয়েছে, তারা কোনোদিন এটা নিয়ে ভাবে নাই, চিন্তা করে নাই, অল্প কিছু লোক ছাড়া। দুটি লোক হেঁটে যাচ্ছে, তার একজন কোরআন পড়ে, তেলাওয়াত করে, চিন্তা করে, আর একজন পাশে ওর কোনো ই নাই, তার অন্তরে নাই। দুটো সমান লোক না, এই দুটা সমান লোক না আল্লাহর কাছে। পরবর্তী আয়াত,
وكثير منهم فاسقون.
এদের অধিকাংশরাই পাপাচারী। পরবর্তী আয়াত,
اعلموا أن الله يحيي الأرض بعد موتها. قد.
তোমরা জেনে রাখো, জমিনের মৃত্যুর পর আল্লাহ তার কোন ভূভাগকে তিনি পুনরায় জীবিত করে তোলেন। জমিন শক্ত হয়ে গেছে, ফসল হয় না, ফেটে গেছে। আল্লাহ পাক কি করেন? যেখানে যেখানে তার ইচ্ছা, যে ভাগে ভাগে ইচ্ছা, সেখান থেকে তিনি কি করেন? বৃষ্টি প্রেরণ করেন। এইভাবেই তিনি জমিনকে সঞ্জীবিত করেন। এই জমিনকে সঞ্জীবিত, এইগুলো চিন্তা করলে মাথায় কিছু থাকে না। কার তো জমিন পড়াই, কার তো আসমান পড়াই, সে তো পরিষ্কার বলে দিছে, এই বেনামাজি আমার জমিনের মধ্যে থাকতে পারবি না, বেরোয় যায় যেখানে খুশি। লজ্জা করে না তার জমিনে বাস করার? সে কথা যদি নামাজ না পড়িস, যদি আমি আমি আল্লাহর স্মরণ না থাকে, সে আমার জমিন থেকে বেরোয় যা। তাও কি করে? কোন কোন লোক যদি, পিতা যদি বলে এই লেখাপড়া যদি না করি বা বেকার যদি থাকি, তুই আমার বাড়িতে খাইতে পারবি না, বেরোয় যায়, সেখানে ঘৃণা করে চলে যায় অনেক পুত্র, পরে একটা এস্টাবলিশড হয়ে আছে। এরকম তো সেই মহা গার্জিয়ান, সে পরিষ্কার বলে আমার দেওয়া আসমান জমিন ভোগ করে যে আমার প্রতি সে যেন, কাফেরদের কথা আলাদা, কাফেরকে আল্লাহ ওইভাবেই রাখবেন, কিন্তু মোমেনদেরকে ইচ্ছা করছে যে যদি তোমরা নামাজের প্রতি উদাসীন হও, সৎকর্মের প্রতি উদাসীন হও, ইসলামের অন্যান্য কাজকর্ম যদি উদাসীন হয়, তাহলে আমার জমিন থেকে বের হয়ে দাও, আমার জমিনে তোমার থাকার অধিকার নাই। পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে, আমার জমিনতে যেখানতে পারো বের হয়ে চলে যাও, আমার তো আসমান জমিন হয়তো ভোগ করার কোনো কায়দা নাই। কি করে দেখছেন, এমনি খাওয়ায় না কিন্তু। এই আয়াতের তাফসীর শুনবেন আর একটা, কাফের মোমেন যেগুলো সবাই কি করে ভোরবেলা খায়, ফজরের নামাজ তো পড়ো না, হাঁটো এবার, ওইরকম ঘুমাইতে আমি দেবো না, আমি ওইরকম সস্তা খাইতে দিব না, তাই আমি ডায়াবেটিস নামাইয়ে খাদ্যের কন্ট্রোল করতেছি। আমি ইচ্ছা করে ভরে দিতে পারি ফসলে, ওই যা আগের এখন তো ইরিয়েছে উৎপাদন বাড়ছে ঠিকই, কিন্তু যে পরিমাণে খাওয়ার কথা ওই পরিমাণে আল্লাহ খাইতে দেন না। লবণের মতো নিয়ামত, মিষ্টির মতো নিয়ামত, পাজা পাজা ভাত আমি তা দিতে দিব না। আমার জমির উপরে বেনামাজি তুমি হেঁটে বেড়াও, তোমার আমি মিষ্টি মধু সুস্বাদু মাছ মাংস খাওয়াবো সস্তা, নামাজ পড়ো তোমার আমি সকালবেলা হাঁটাবো, ওঠ ঘুমেতে হাঁট, নামাজ না পড়লে হাঁট, না তোর ক্ষুধা দেবো না, তোর খাইতে দেবো না। পরিষ্কার যখন তারা দৌড়ায় হাঁটে আমি আশ্চর্য হয়ে যায়, অথচ ওই রোগ আমার ভিতরেও আছে। আমি কিন্তু পা যা পা একটু পরেই যাবানি, আরে গরুর মাংস দেবো, কালকে রাত্রিবেলা খাইছি মাংস ডিম দুধ এক সেটিয়ে খাই, নর্মাল ঠিকই থাকে। কারণ কোরআনের সাথে যার সম্পর্ক থাকে তার শরীরের যে কোনো সমস্যাকে আল্লাহ নর্মাল রাখে।
এর প্রমাণ বহু আছে। আমি বহু রুগীকে এরকম সবই দিছি, আপনি এইভাবে তেলাওয়াত করবেন, অমুক জায়গায় ভেতরে আপনি রাত্রে এতটুকু হাঁটবেন, এটা সেটাই করবেন, সবাইকে আমরা নর্মাল হয়ে গেছি এখন। পরবর্তী আয়াত, খাদ্য কন্ট্রোল করাচ্ছেন, দেশ জমির ক্ষেতের খাদ্য কন্ট্রোল করাচ্ছেন ডায়াবেটিস হাই প্রেশার দিয়ে। ওই রকম খাইতে আমি দিব না, তা মনে করো না। কাফের তোমার জন্য তো জাহান্নামে একেবারে অবধারিত করে দিয়ে দিছি, তাই বলে তোমার ওই রকমও আবার আমি দেব না দুনিয়াতে। সূরা বনি ইসরাইলে গেছে না, এখানে তাফসীর বনি ইসরাইল খতম হয়ে যায়। যারা দুনিয়া কামনা করে আমি তাদেরকে দুনিয়া কিছু কিছু দিয়ে দেই, এরপরে সে ক কিয়ামতের দিন শূন্য অবস্থায় উঠবে। আর যারা দুনিয়া থেকে পরকালের কামনা করে সেই অনুযায়ী চেষ্টা করে, তার সেই চেষ্টার আমি স্বীকৃতি দিয়ে দেব। সুবহানাল্লাহ। পরবর্তী আয়াত।
قد بينا لكم الآيات لعلكم تعقلون.
হুম,
قد بينا لكم الآيات لعلكم تعقلون.
এভাবে এই যে কি বললো দেখছেন, আমি তো উনার বক্তব্য আমি হতবাক হয়ে যাই। কি বলতে, এমনি ভাবেই আমি তোমাদের সামনে আমার আয়াতগুলিকে খোলাখুলি বর্ণনা করেছি যাতে তোমরা অনুধাবন করতে পারো। কি বলল সে? যেভাবে খোলাখুলি বলছে, আমি কানা হুজুর সেইভাবে খোলাখুলি শোনায় দিলাম। আমার বাপের বাড়িতে তর্জমা বানায় আনি নাই, পরিষ্কার এমনি ভাবেই আমি খোলামেলা তোমাদের কাছে আমার আয়াতগুলিকে ব্যক্ত করেছি। আমার মুফাসসির, আমার আলেমরা এটাকে ব্যক্ত করে থাকে। তোমরা যাতে তোমরা অনুধাবন করো, লাআল্লাকুম তাকিলুন, যাতে তোমরা যাতে তোমরা অনুধাবন করো। এক কান দিয়ে শুনি ওয়াজ, এক কান দিয়ে শুনি তাবলিগের বয়ান, আর এক কান দিয়ে শুনি তাফসীর, আর এক কান দিয়ে করে আর এক কান দিয়ে বেরিয়ে চলে যায়, কোনো কাজেই তো আসে না। এর মধ্যে আমাদেরও কিছু ভুল আছে। আলম সেটা বললে নিজেদের গায়ে লাগে। পঞ্চাশ হাজার আশি হাজার নাহলে বয়ান করি না আমি। পরবর্তী আয়াত,
إن المصدقين والمصدقات وأقرضوا الله قرضا حسنا يضاعف لهم ولهم ولهم أجر كريم.
নিশ্চয় দান সদকাকারী পুরুষ, দান সদকাকারী নারী, যারা আল্লাহকে উত্তম ভাবে ঋণ দিচ্ছে, আল্লাহ তাদেরকে কিয়ামতের দিন দ্বিগুণে বহুগুণে বাড়িয়ে দেবেন এবং তাদের জন্য পরকালে সম্মানজনক রিজিকের ব্যবস্থা করে রেখেছি। হ্যাঁ, মোটে খোলে না।
হাত খোলে না, ভালো অবস্থা। রমজান মাসে ইমাম সাহেবের বেতনের একটু একটু বোনাস দিব, একটু বেশি, তারও তো ঈদ আছে, আমি একটু দুই কেজি তিন কেজি পোলার চাল কিনে, হুজুর এই এই মাংসটুকু নিয়ে যান, হুজুর এই আম্মাজানের জন্য শাড়িটার এই লুঙ্গিটা নিয়ে যান। Stretch your helping hand, তোমার সাহায্যের হাত প্রসারিত করো। এটা কোরআনে বহু জায়গায় বলছে, স্ট্রেচ your helping hand. সেদিনকে ইংরেজি তাফসির খুলে দেখি যে তার মধ্যে এরকম আল্লাহ পাক বলতেছেন, তুমি তোমার সাহায্যের হাতকে প্রসারিত করো। এগোয় আরো বারোটা মাস তোমার মসজিদে থাকে, তোমাদের খেদমত করে, যাওয়ার সময় রমজানের ছুটির সময় তাও তিনশো টাকা বাকি এই আপাতত নিয়ে যান। আর আমি সেমাই খাবো, আমি পোলাও খাবো, এগুলো আমি একটু কিনে দিতে পারি না। একজন মুসল্লি দিতে পারে যে অন্তত দুই কেজি চাল আমাদের এবার পোলাচ্ছে বেশি করে, এইটা দিয়ে দিলে কত ভালো হয়। আরো রয়েছে আশেপাশে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অভাবগ্রস্ত, তাদের খোঁজ নাও। যে পুরুষ সদকাকারী পুরুষ, সদকাকারী ইমানদার নারী, যারা আল্লাহকে উত্তম ভাবে ঋণ, সেগুলো আল্লাহকে ঋণ দেওয়া, আল্লাহ তা দ্বিগুণে বহুগুণে বাড়িয়ে দেবেন। তাদের জন্য রয়েছে পরকালে সম্মান, সেই সম্মানের সঙ্গে রয়েছে আরো অনেক রিজিক। সুবহানাল্লাহ। পরবর্তী আয়াত।
والذين آمنوا بالله ورسله أولئك هم الصديقون.
দেখছেন, এটা সূরা তওবায়ও আছে, আবার এখানে আইছে। কি বলতেছে দেখতেছে, যারা ঈমান আনবে, সৎকর্ম করবে, তারা কিন্তু আল্লাহর কাছে সিদ্দিক হিসাবে, শহীদ হিসাবে বিবেচিত হয়ে যাবে। কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ বলবে, আরে তুমি সিদ্দিক, এদিকে আসো। হ্যাঁ, আবু বকর সিদ্দিকের যে সিদ্দিক সারা বিশ্বের অতীত থেকে এই পর্যন্ত তিনি মহাসিদ্দিক, অন্যদেরকে সিদ্দিক বলে। আর সূরা তওবা বলছে, যারা ঈমান আনবে, সৎকর্ম সম্পাদন করবে, আল্লাহ বা রসুলের আনুগত্য করবে, তারা পরকালে সিদ্দিক, শহীদ, সৎকর্মশীল বুজুর্গ ব্যক্তি এবং নবীদের সঙ্গে থাকবে। পরবর্তী আয়াত,
والشهداء
ওই সুহাদা হয়ে গেল, ওই সদর শহীদদের সঙ্গে, শহীদদের জমার শিকা সুহাদা। পরবর্তী, হুম,
لهم أجرهم ونورهم.
তাদের জন্য থাকবে জ্যোতি। সুবহানাল্লাহ। তারপরে
والذين كفروا
আচ্ছা, এটা জ্যোতি আগে একবার ওই প্রথম অংশে গত মাসে গেছে, এই জ্যোতি দিয়ে দেবেন কিয়ামতের ময়দানে অন্ধকার নেমে আসবে। যখন পুলসিরাতের দিকে যাইতে তখন অন্ধকার নেমে যাবে। হ্যাঁ, অন্ধকার নেমে যাবে। পুলসিরাতের মাঝামাঝি, পুলসিরাতে ওঠার আগেই জ্যোতি চলে আসবে মুসলমানদের কাছে। ডাইনের সামনে জ্যোতি ছুটতে থাকবে, সেই আলোতে জাহান পুলসিরাত, পুলসিরাত হলো জাহান্নামের উপর দিয়ে। তখন ওই যে মুনাফিকরা কত মাসে না, মুনাফিকরা একটু দাঁড়া, আমাকে একটু আলো দাও, তারা কিন্তু আসলে উপরে মুসলমান, ভিতরে ঠন ঠন। পরবর্তী আয়াত।
والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب الجحيم.
আর যারা, হ্যাঁ আবার
والذين كفروا وكذبوا بآياتنا
আর যারা কুফরি করেছে এবং আমার আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করেছে, পরের টুক,
أولئك أصحاب الجحيم.
ওরাই হলো জাহান্নামের প্রজ্বলিত আগুনের অধিবাসী। পরবর্তী আয়াত।
اعلموا أنما الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتكاثر وتكاثر في الأموال والأولاد.
এই পার্থিব জগৎ, হায়াতার দুনিয়া, ক্রীড়া কৌতুক খেল তামাশা ছাড়া তোমাদের আর কিছুই নয় এটা। আর তোমাদের মধ্যে পরস্পরের ধন সম্পদের অহমিকা, শিক্ষার অহমিকা, পরস্পর পরস্পরের মধ্যে বড়ত্ব আমিত্বের অহংকার, সন্তান সন্ততির বড়াই। আমার ছেলেটা এবার আমেরিকায় যাচ্ছে, আমার মেয়েটা এবারে জার্মানে যাবে, এইগুলো দিয়ে কিচ্ছু হবে না। কবরে গেলে ঠিক পাবা মাসের কয়দিন যায়। যতক্ষণ আমরা জীবিত আমরা জানি না যে কবর কত ভয়াবহ জায়গা। যারা গাছ গিয়েছে তারা জানে যে আমরা এখন কোন জগতের মানুষ। কি বলতেছে? এই পার্থিব জগৎ তোমাদের খেল তামাশা, ক্রীড়া কৌতুক, হাসি তামাশা ছাড়া আর কিছুই না। তোমাদের মধ্যে পরস্পরের অহমিকা, জানিস আমি গোপীনাথপুরের শরীফ, অমক শরীফ, কিন্তু কিচ্ছু নেই, এগুলো খুব খারাপ জিনিস এগুলো। আমার গোপীনাথপুরে মিয়া, আমরা গোপীনাথপুরের কাজী, এগুলো বলা ঠিক না, এগুলো বলা একেবারে বিলকুল হারাম। কবরে যারা অহংকার, আমার এই কথাটা মনে রাখেন, যারা কবরে অহংকার নিয়ে যায়, বড়ত্বামিত্ব নিয়ে যায়, তার কাম সারা। সে মাটি, মাটিকে মনে করো মাটি আমার দিক চাইয়ে রয়েছে, মাটি এমন একটা অ্যাক্টিং দেখাবে তাকে কবরে, সে বুঝবে যে আমার অহংকারের জন্য এগুলা দেখাচ্ছে, এবং তারপরে সেই চাপাবে। কি বলবো, ঢাকনা তোলার পারমিশন চাইছিলাম, দিলেন না। যদি দিতেন তাহলে দেখাই দিতাম। তুমি যা দেখছো তাই দেখো, তুমি কাউরে দেখাইও না। যদি দেখতেন অধিকাংশই অবস্থা ভালো না, তেড়া বেঁকা বিকৃত এইরকম হয়ে গেছে।
ঢাকনা তোলার পারমিশন বহুবার চাইছিলাম, ঢাকনা তোলার পারমিশন দেন একটু, আমি দেখাই। কয় দরকার নাই, যেভাবে আছে ওইভাবে ওরা জীবিত লোকরে দেখাবা কেন? তুমি দেখছো দেখোগে, তোমারে দেখতে দিছি, তুমি দেখো। কোন বড় মিয়া চৌধুরী কাজী শরীফ কেমন আছে, ঢাকনা তোলার ক্ষমতা থাকলে দেখায় না যাইতো, দেয় না। পরবর্তী আয়াত কি যেন একটা ছিল,
اعلموا أنما
হ্যাঁ, তোমাদের পার্থিব জগৎ ক্রীড়া কৌশল খেল তামাশা, এইগুলি তোমাদের পরস্পরের অহমিকা, ধন সম্পদের বড়াই আর সন্তান সন্ততি নিয়ে অহংকার, গোষ্ঠীর বড়াই, শিক্ষার বড়াই, লাঠির বড়াই, জমির বড়াই, এইগুলোই তো তোমরা করিয়ে বেড়াও। পরবর্তী কি কি বাস্তব সত্য কথা সাহেব। জি সাহেব, আপনার ছাত্র হিসাবে আপনি আপনি ওস্তাদ, আপনাকে এরকম বাস্তব হয় সাহেব, কত বাস্তব কথা বলে দিচ্ছেন আল্লাহ পাক। পরবর্তী আয়াত,
كمثل غيث أعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما.
যেন এক এই পার্থিব জগৎ কি জানো, যেন একটা বৃষ্টির অবস্থা। আমি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করলাম, তার সবুজ ফসল কৃষকদেরকে চমৎকৃত করে ফেলায়, এরপরে কিন্তু সে শুকিয়ে যায়, তারপরে তা খড়কুটার আবর্জনায় পরিণত হয়, তুমি তাকে পীতবর্ণ দেখতে পাও। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলছে, জানেন হে রাসূল, আপনি কি জানেন এই হায়াতার দুনিয়াকে কতটুকু, পঞ্চাশ ষাট সত্তর, তাও তো আশা করা যায় না, এই তো আশা করা যায় না। এই পার্থিব জগৎ কিরকম যেন একটা বৃষ্টির অবস্থা, ভালো বৃষ্টি হয়ে গেল, সুন্দর ফসল উঠে সবুজ হয়ে গেল, যা কৃষককে বা জমিওয়ালাকে আনন্দিত করলো, অতঃপর এক সময় তা শুকিয়ে যায়। হে রাসূল আপনি দেখেন তা একেবারে খড়কুটার মতো কি হলুদ রং ধরে খড়কুটা হয়ে গেছে। তোমার আমার।